তোমরা যারা কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে এই বছর নতুন সেকেন্ড সেমিস্টারের স্টুডেন্টরা রয়েছে, তো আজকে তোমাদের সেকেন্ড সেমিস্টার শিক্ষাবিজ্ঞান অনার্স বা মেজরের কিছু 2 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর আলোচনা করবো। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর যারা মনে করছো এই পিডিএফ কপিটা সংগ্রহ করবে, তো সেক্ষেত্রে তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে 200 টাকা পেমেন্ট করে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠাও, তোমাদের পিডিএফ কপিটি পাঠিয়ে দেওয়া হবে। আর যারা চ্যানেলে নতুন আছে, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এরকমই ভিডিও পাওয়ার জন্য। তো দেখো, কিছু 2 নম্বরের প্রশ্ন এবং উত্তর তোমরা এগুলো খাতায় লিখে মুখস্থ করতে থাকো। আশা করি তোমরা পরীক্ষার মধ্যে থেকে অবশ্যই কমন পাবে। তো শিক্ষাবিজ্ঞান মেজর বা শিক্ষাবিজ্ঞান অনার্সের কিছু প্রশ্ন উত্তর দেখে নাও। প্রথম প্রশ্ন যেটা রয়েছে, শিক্ষাক্ষেত্রে মনোবিজ্ঞানের দুটি প্রভাব উল্লেখ করো। শিক্ষাশ্রয়ী মনোবিজ্ঞানের প্রকৃতি কীরূপ? শিক্ষা মনোবিজ্ঞানের দুটি গুরুত্ব বা তাৎপর্য উল্লেখ করো। অনুবর্তন বলতে কী বোঝো? শিখন তত্ত্ব বা শিখন কৌশল বলতে কী বোঝো? অনুবর্তনের দুটি বৈশিষ্ট্য লেখো। মানব শিশুর বৃদ্ধি বলতে কী বোঝো? বিকাশ বলতে কী বোঝো? মানব শিশুর বিকাশ বলতে কী বোঝো? বৃদ্ধি বলতে কী বোঝো? বৌদ্ধিক বিকাশ বলতে কী বোঝো? বৃদ্ধি ও বিকাশের মধ্যে একটি পার্থক্য উল্লেখ করো। মনোবিদগণ জীবন বিকাশের স্তরকে কোন কোন দিক থেকে ভাগ করেছেন? বাল্যকালের দুটি মানসিক চাহিদা উল্লেখ করো। আর্নেস্ট জোন্স প্রদত্ত জীবন বিকাশের স্তরগুলি উল্লেখ করো। শিক্ষার উদ্দেশ্য বা পাঠ্যক্রম নির্ধারণের পূর্বে জীবন বিকাশের ধারাটি বিবেচনা করার দরকার হয় কেন? প্রাক জন্মস্তর বলতে কী বোঝো? সদ্যজাত স্তর বলতে কী বোঝো? প্রারম্ভিক বাল্যের যে কোনো চার প্রকার মানসিক চাহিদার উল্লেখ করো। প্রারম্ভিক বাল্যের যে কোনো চার প্রকার সামাজিক চাহিদার নাম লেখো। বাল্যকালের একটি চাহিদা উল্লেখ করো। কৈশোরকালের একটি মনোবৈজ্ঞানিক চাহিদার উল্লেখ করো। শৈশব কাকে বলে? শৈশবের দৈহিক বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। শৈশব অবস্থায় মানসিক বিকাশ কিরূপ হয়? শৈশবের সামাজিক বিকাশের ধারাটি উল্লেখ করো। মনোবিদ ব্রিজেস শৈশবের প্রাক্ষোভিক বিকাশের ধারা সম্বন্ধে কি বলেছেন? বাল্য কাকে বলে? বাল্যের সামাজিক বৈশিষ্ট্য কিরূপ হয়? বাল্যের যে কোনো দুটি দৈহিক বৈশিষ্ট্য উল্লেখ করো। কোন সময়কালকে মধ্য বাল্যকাল বলা হয়? কৈশোরের সংজ্ঞা নিরূপণ করো। কৈশোরের প্রাক্ষোভিক বিকাশের ধারাটি কিরূপ হয়? কৈশোরকালে ছেলেদের মধ্যে কী ধরনের দৈহিক পরিবর্তন ঘটে? কৈশোরকালে মেয়েদের মধ্যে কী কী দৈহিক পরিবর্তন ঘটে? কৈশোরের দুটি সামাজিক চাহিদা উল্লেখ করো। যা পিয়াজের মতে কৈশোর কি? ডরথি রজার্স বয়ঃসন্ধির যে সংজ্ঞা দিয়েছেন তা লেখো। মনোবিদ এ.টি. জারসেল্ট বয়ঃসন্ধির যে সংজ্ঞা দিয়েছেন লেখো। কৈশোরের দুটি চাহিদা উল্লেখ করো। শিক্ষাক্ষেত্রে অনুবর্তন নীতির যে কোনো দুটি প্রয়োগ লেখো। অনুবর্তনের একটি শিক্ষামূলক তাৎপর্য লেখো। অনুবর্তনকে কটি ভাগে ভাগ করা যায় ও কী কী? অপানুবর্তন কি? প্যাভলভের প্রাচীন অনুবর্তনে সিএস বলতে কী বোঝানো হয়েছে? প্যাভলভের অনুবর্তনে ইউআর বলতে কী বোঝানো হয়েছে? এস টাইপ এবং আর টাইপ অনুবর্তনের প্রবর্তককে? এস টাইপ অনুবর্তন কাকে বলে? আর টাইপ অনুবর্তন কাকে বলে? গেস্টাল্ট মতবাদ কি? গেস্টাল্ট মতবাদের প্রবক্তা কারা? অন্তর্দৃষ্টিমূলক শিখন বলতে কী বোঝো? অন্তর্দৃষ্টিমূলক শিখন প্রক্রিয়ায় কোন দুটি মানসিক প্রক্রিয়া বিশেষভাবে কাজ করে? বিস্মৃতি কি?
শিখনের পর্যায় বা স্তরগুলি কী কী? সংরক্ষণ বা ধারণ বলতে কী বোঝো? সার্ভে Q3R কি? বর্তমানে শিখন প্রক্রিয়ায় কত প্রকারের নির্দেশনা দেখা যায় ও কী কী? পরিণমনের দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। শিখন ও পরিণমনের মধ্যে দুটি সাদৃশ্য লেখো। শিখন ও পরিণমনের মধ্যে পার্থক্য লেখো। প্রেষণা কি? প্রেষণা শব্দটির উৎপত্তি হয়েছে কোথা থেকে? প্রেষণার দুটি বৈশিষ্ট্য লেখো। প্রেষণা সম্পর্কিত দুটি গুরুত্বপূর্ণ তত্ত্বের উল্লেখ করো। শ্রেণীকক্ষে শিক্ষার্থীদের মধ্যে প্রেষণা সৃষ্টিতে শিক্ষকের কী কী কর্তব্য পালন করা উচিত? প্রেষণা হ্রাসের দুটি কারণ লেখো। মনোযোগ কী? তোমরা এই প্রশ্নগুলো পড়তে থাকো, তোমাদের এর পরের ভিডিওতে তোমাদের এর পরের থেকে প্রশ্নগুলো আলোচনা করা হবে। তো বড় প্রশ্ন তোমাদের খুব তাড়াতাড়ি আপলোড করা হবে। আর যারা মনে করছো এই পিডিএফ কপিটা সংগ্রহ করবে, তো সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নম্বরে 200 টাকা পেমেন্ট করে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠাও, তোমাদের এই পিডিএফ কপিটি পাঠিয়ে দেওয়া হবে। এর মধ্যে তোমরা 2 নম্বর, 5 নম্বর, 10 নম্বরের সমস্ত প্রশ্ন উত্তর সহ পেয়ে যাবে। আর যারা চ্যানেলে নতুন আছো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এরকমই ভিডিও পাওয়ার জন্য। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।